ভাইবা প্রস্তুতির জন্য আপনারা ভাইবা রুমে যে কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেটা হচ্ছে যে এসএসসির মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন, এইচএসসির মূল সার্টিফিকেটটা নিয়ে যাবেন, এনআইডি কার্ড যেটাকে জাতীয় পরিচয়পত্র বলা হয় এটা আপনারা নিয়ে যাবেন, আর লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। এর ব্যতীত এখানে ভাইবা পরীক্ষা আর কোনো কাগজপত্র না নিলেও চলবে, নেওয়ার কোনো প্রয়োজন মনে করতেছি না আমি। কারণ হচ্ছে এর আগে যারা টাঙ্গাইল রেঞ্জ এবং রংপুর রেঞ্জ থেকে পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু দেখা গেছে যে অনেকেই অনার্স মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে গেছে, তারা কিন্তু দেখা গেছে অনেক ভাইবা বোর্ডেই তারা বিরক্ত হয়েছে ওই সার্টিফিকেটগুলো দেখে। কারণ হচ্ছে এখানে তারা চাইছেই হচ্ছে ইন্টারমিডিয়েট পাস, আপনি হচ্ছে অনার্স মাস্টার্সের সার্টিফিকেট এখানে তারা চায় নাই। তো আমি মনে করি যে এই কয়েকটা সার্টিফিকেট নিলেই হবে, আর আপনার বাড়তি সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন নাই। তারপরে যদি কেউ মনে করে যে না আমি হচ্ছে অনার্স মাস্টার্সের সার্টিফিকেটগুলো নিয়ে যাব, নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে এই যে কাগজপত্রের মধ্যে এই কয়েকটা কাগজপত্র নেওয়াই পারফেক্ট আমি মনে করি। তারপরে হচ্ছে যে প্রশ্ন করছেন যে degree honours masters pass certificate লাগবে কি না বা নেওয়া লাগবে কি না, আসলে এটা নেওয়ার ওরকম কোনো বাধ্যকতা নেই, নিলেও চলবে না নিলেও চলবে, আর না নেওয়াই বেটার আমি মনে করি। তাহলে এই প্রশ্ন গেল। তারপরে হচ্ছে অনেকে প্রশ্ন করছেন যে আমি রেফারেন্সের মাধ্যমে হচ্ছে ভাইবা দিতে চাচ্ছি বা ভাইবা আমি দিচ্ছি বা আমি হচ্ছে আবেদন করার সময় আমি রেফারেন্স দিয়ে আবেদন করছি, এটাতে কোনো অসুবিধা হবে কিনা। অনেকেই হচ্ছে আবেদন করার সময় রেফারেন্স দিয়ে আবেদন করছে, কিন্তু এই ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার কেউ আছে কিনা বা আপনি কারোর মাধ্যমে আসছেন কিনা বা রেফারেন্স আসছেন কিনা, আপনি সরাসরি উত্তর দিবেন না আমি কোনো রেফারেন্স বা কোনো কাউকে ধরে ভাইবা পরীক্ষায় ভাইবা দিতে আসি নাই, তাহলেই হচ্ছে হয়ে যাবে। এটা হচ্ছে আপনার আনসারটা দেওয়ার চেষ্টা করবেন, আর বললেন না যে আমি রেফারেন্সের মাধ্যমে আসছি। তারপরে প্রশ্ন যে এইচএসসি পাশে চাকরি হবে কিনা। জি অবশ্যই এইচএসসি পাশে 100% চাকরি হবে যদি আপনি ভাইবাটা ভালো হয় এবং কি ভাইবাতে যদি আপনাকে সিলেক্টেড মনে করে বা আপনাকে যদি মনে হয় যে না আপনি এই কাজের জন্য পারফেক্ট, তাহলে আপনার চাকরি অবশ্যই হবে। তারপরে হচ্ছে যে অনার্স মাস্টার্স পাস করে এই চাকরিতে ঢুকতে চাইলে আমাকে চাকরিতে নিবে কিনা। জি অবশ্যই নিবে। অনেক ছেলে মেয়ে অনার্স মাস্টার্স পাস করে এই চাকরি করতেছে, আপনার কোনো সমস্যা নাই। যদি হচ্ছে আপনাকে পারফেক্ট মনে হয় আর জি আপনার অনার্স মাস্টার্স পাস হলেও আপনাকে এই চাকরি দিবে। তারপরে প্রশ্ন, যাদের বয়স 29 এবং 30 হয়ে গেছে তাদেরকে এই চাকরিতে নিবে কি নিবে না? জি 100% নিবে, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, 100% হচ্ছে আপনাকে চাকরি দিবে। তারপরে প্রশ্ন যে আমি অধ্যয়নরত আছি, আমার এখনো পড়াশোনা শেষ হয় নাই, ইন্টার পাশে আমি আবেদন করছি, এখন আমার চাকরিটি হবে কি হবে না। যেমন হচ্ছে honours third year second year first ইয়ারে পড়েন, আবেদন করছেন ইন্টার পাশে, এখন আপনার চাকরি হবে কি হবে না, এই প্রশ্নটা যদি হচ্ছে আপনাকে ভাইবা রুমে ওরকম পারফেক্ট মনে হয় এবং কি ভাইবা রুমে তাদের বোঝাতে পারেন যে এই চাকরিটির জন্য আপনি বসে আছেন, এই চাকরিটি আপনি করবেন, আপনার চাকরি হলে আপনি আর পড়াশোনা করবেন না, ঠিক আছে। তো এরকম যদি আপনাকে বুঝাইতে পারেন বা এরকম যদি হয় জি আপনার অবশ্যই চাকরি হবে। এখন আপনার উপর মানে ডিসাইড করতে হবে, এখন চাকরির জন্য আপনি পড়াশোনা ছাড়বেন নাকি পড়াশোনার জন্য আপনি মানে নাকি হচ্ছে পড়াশোনার জন্য আপনি চাকরি ছেড়ে দেবেন, এটা আপনার উপর মানে এটা আপনার উপর টোটালি হচ্ছে ডিপেন্ড করতেছে। তো এটার উত্তর হচ্ছে আপনি জানেন, এটার উত্তর আসলে কেউ দিতে পারবে না। তারপরে হচ্ছে যে প্রশ্নটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে আমি অন্য একটা জব করি বা অন্য কোম্পানিতে এখন বর্তমানে চাকরিতে অবস্থায় আছি, এখন এই কথাটাকে আমি ভাইবা রুমে বলবো কি বলবো না। এখন দেখেন, যদি হচ্ছে আপনার একান্তই এই গ্রামীণ ব্যাংকের চাকরিটা প্রয়োজন হয় তো জি, তাহলে অবশ্যই হচ্ছে আপনি আপনার হচ্ছে অভিজ্ঞতা বা আপনি যে এখানে চাকরি করতেছেন সেটা আপনি বলবেন। আর যদি মনে হয় যে না, আমার চাকরি গ্রামীণ ব্যাংকের এটা প্রয়োজন নেই, আমি ওইটাই করবো, তাহলে আমি মনে করি যে এখানে আসলে আপনার ভাইবা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে না, আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করবো, তাহলে অবশ্যই হচ্ছে আপনি এখানে বলবেন যে ওই কোম্পানিতে যেখানে এখন আছেন ওইখানে অসুবিধাটা আপনি ওইখানে শেয়ার করার চেষ্টা করবেন, বা ওইখানে আপনি কেন ওই চাকরিটা ছাড়তে চাচ্ছেন, বা ওই চাকরিতে আপনি হচ্ছে কেন হচ্ছে ওই চাকরিটা আপনার সুবিধা না, আপনি কেন গ্রামীণ ব্যাংকে আসতে চাচ্ছেন। তো এরকম কিছু বুঝিয়ে তারপরে কিন্তু আপনাকে ওইখানে ভাইবা বা রুমে উত্তরটা দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমি বলবো যে যারা হচ্ছে এই যে একটা জায়গায় আছেন এবং এই জায়গায় চাকরির জন্য ইচ্ছুক, তো আপনি কেন ইচ্ছুক এই প্রশ্নটা আপনাকে করবে। তো এটা করলে আপনি কিভাবে আনসার দিবেন সেটা হচ্ছে আপনি একটু বুঝেন, বুঝে তারপর হচ্ছে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে যে যারা হচ্ছে রাজশাহী রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য সম্পূর্ণ হচ্ছে আমি যতটুকু সম্ভব বলে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা আসলে কিভাবে প্রিপারেশনটা নিতে পারেন। এখন 18-19 তারিখে হচ্ছে যাদের ভাইবা আছে তারা হচ্ছে ভাইবা তো অবশ্যই ভালো করার চেষ্টা করেন। আর এখানে আপনি এমনভাবে যায়েন না যে যারা হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ এবং কি হচ্ছে এই যেটাকে বলা হয় রংপুর রেঞ্জ থেকে ভাইবা দিয়েছে, ওইখানে প্রার্থী অনেক বেশি ছিল, মানে হচ্ছে টাঙ্গাইল রেঞ্জে প্রার্থী ছিল 3000 প্লাস, ঠিক আছে, 3000 প্লাস। তারপরে হচ্ছে রংপুর রেঞ্জে প্রার্থী ছিল প্রায় 3300 প্লাস। তো এখানে কিন্তু প্রার্থী অনেক বেশি। আর যারা রাজশাহী রেঞ্জ থেকে পরীক্ষা দিতেছেন আপনাদের প্রার্থী কিন্তু মাত্র 1600 প্লাস। এখন আপনাকে বুঝতে হবে যে এদের হচ্ছে 1-2 মিনিটের মধ্যে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে যে তাদের কিন্তু সময় দিতে পারে নাই। আর মানে এখানে কিন্তু আপনাদের এই রাজশাহী রেঞ্জ থেকে যারা পরীক্ষা দিবেন আপনাদের কিন্তু প্রার্থী এতটা বেশি না, আপনাদের কিন্তু ভাইপারটা একটু লম্বা সময় নিয়ে নিবে এবং কি আপনাদের অনেক কিছু জিজ্ঞেস করবে, ঠিক আছে। তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই প্রিপারেশন ভালো নিয়ে যান। এখন অন্যরা কি করলো বা না করলো সেটা দেখে আপনার ভাইবা নষ্ট করিয়েন না। যদি আপনার চাকরির প্রয়োজন হয়, আমি বলবো যে চাকরি পেতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে ভাইবা ভালো করতে হবে এবং ভাইভাতে একদম শক্তপোক্ত একটা প্রিপারেশন নিয়ে ভাইবা রুমে যেতে হবে। অন্য কি করলো বা অন্যদের প্রশ্ন করে না এটা ভাইবা কিন্তু আপনি যায়েন না, না পইরা, আপনি অবশ্যই পইরা তারপর ভাইবা দিতে যাবেন। তো এটা হচ্ছে আপনাদের জন্য আমার সাজেশন রয়ে গেল। তো তারপরে হচ্ছে যদি আপনারা কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু বোঝার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখন হচ্ছে আমরা আসি আমাদের এই শিটটা যারা সংগ্রহ করছেন তারা তো করছেন, আর যারা হচ্ছে আমাদের এই শিটটা সংগ্রহ করেন না চাইলে এখন আপনারা সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের এই শিটটা অনেক হচ্ছে অসাধু ব্যবসায়ীরা তারা হচ্ছে তাদের পেজে বা হচ্ছে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে প্রোভাইড করতেছে, আপনাদের দিচ্ছে অল্প টাকায়। আমি তাদেরকে বলবো ওইখান থেকে শিট কিনে তারপর আসেন হচ্ছে আমাদের কাছ থেকে শিট কিনতে। আমাদেরটা নেওয়ার পরে যখন মিলিয়ে দেখেন যে ওইটা আর এটা সেম, তো তখন হচ্ছে আপনারা বলেন যে এর আগে তো আমি হচ্ছে এই শিটটা কিনছি, তাহলে এটা হচ্ছে আপনারা আমাদের কেন দিলেন, ঠিক আছে? আমি তাদের বলবো যে এটা হচ্ছে একমাত্র আমাদের চ্যানেল থেকে এটা আমাদের শিট, আর যারা হচ্ছে আমাদের এই শিটটা তাদের বলে চালিয়ে দিচ্ছে বা বিক্রি করতেছে তারা হচ্ছে অসাধু, এবং কেউ হচ্ছে যে যেটাকে বলা হয় এটা হচ্ছে আমাদের শিট, তারা হচ্ছে তাদের নিজেরটা বলে চালাচ্ছে। তো আমাদের শিট হচ্ছে অরিজিনাল শিট যেটা, সেটা হচ্ছে এখানে দেখেন লিখে আছে যে আমাদের হচ্ছে এই শিট সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন, এটা লিখে আছে। এবং কি আমাদের প্রত্যেকটা শিটের এইখানে লোগো দেওয়া আছে, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম, আমাদের ফেসবুক চ্যানেলের নাম এবং আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তো আমাদের এই শিটটা কিন্তু অরিজিনাল। আর যারা হচ্ছে আমাদের এই শিটটাই আপনারা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করতেছেন তাদের আমি বলবো যে তাদের থেকে কেনার পরে আমাদের থেকে আইসা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন না যে এটা হচ্ছে আমি এর আগেই অল্প টাকাটা 60 টাকা বা 70 টাকা বা 50 টাকাটা কিনেছি, আপনারা তাহলে ওই শিটটাই আমাদের এখানে কেন দিলেন? আমি তাদের বলতেছি যে ওইটা আসলেই তারা হচ্ছে আমাদের শিট চুরি করে তারা বিক্রি করতেছে, এটা হচ্ছে মানে এই শিটটার অরিজিনাল মালিকই হচ্ছে আমরা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল যারা হচ্ছে নরসিংদী এবং কি বরিশাল ব্রাঞ্চ থেকে পরীক্ষা দিবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।